হ্যালো, আসসালামু আলাইকুম। ভালো আছেন?
আর চিন্তা করবি না।
কোথায় বাড়ি আপনার?
আমাদের বাড়ি এই তো
এই যেখানটা আসছেন আপনি, এই যে
এই তো ব্রিজের মুখই বেরিয়েছে।
ওই যে ব্রিজের মুখের ওখান থেকে নেমে ওই যে পাকা রাস্তাটা, যে মসজিদ আছে না ওই জায়গাটা, তাহলে
না, ওদিকে না, ওদিকে যাবো বাবার বাড়ি। এই যে এই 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 গেটের এই মুখ, ব্রিজের এই মুখ মুখি লেবি পাড়া, এই ঢালি নামলাম, লেবি এই সামনে তিনতলা বাড়ি।
হ্যাঁ হ্যাঁ হুম। ও দাদিমা, কোথায় যাচ্ছেন আপনি?
আমি তো যাবাই আকাশ
কেন?
শান্তি যাচ্ছি, শান্তি যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, কেন কুটুম এসছে দাদিমা? তাহলে
আমি আর
কি আপনাকে পয়সা কে দেয়?
হ্যাঁ
টাকা দিয়েছে কে?
আমার তো টাকা দেয় না
কে ছেলে দিয়েছে?
বৌমা।
বৌমা ছেলে আছে কটা? দাদিমা এক মিনিট কথা বলি। তা আপনাদের বাড়ি যাবো ওখানে আজকে গোশ নিয়ে যাবেন তো আপনি?
হ্যাঁ, তা যাই কোনো কাজ
হ্যাঁ, তা আকারপুর আপনার কই ওই মসজিদ?
ওই এখানে মুখে দবাই করে এখানে একজন আমাদের
ও
না পাতাই কিনি তোমার আর দেখি
তো ইট ইন্ডিয়া আপনি, ও দাদিমা, তো এই এখান থেকে এত রাস্তা হাঁটতে হাঁটতে যাচ্ছেন কেন আপনি?
এই না এই না মুখ না
ও আপনার ছেলে কোথায় কাজ করে?
এই না এই
বোম্বে আছে? বাড়ি নেই কেউ?
হ্যাঁ বাড়ি রয়েছে
মেয়ে আছে না দাদিমা আপনার?
না
হ্যাঁ, একটা ছেলে না?
ছেলে
হ্যাঁ,
নাতি পুতি রয়েছে।
কোন ছেলের দিক খান আপনি?
হ্যাঁ ছোট ছেলে
ও নাতি পুতি আছে?
নাতিরা রয়েছে
ও দাদিমা আপনার কাছে কত টাকা আছে?
কেন?
তা শুনে আমার তাহলে কিছু টাকা দেন।
হ্যাঁ দিয়েছে টাকা নিয়ে
দেড়শো টাকা? তা আপনার এক কেজি গোশ কত বলেন দেন?
যাচ্ছিল নেবো না, পাঁচ টাকা নেবো না, খাই কেউ খায় না তো
তিনশো টাকা দাদিমা। আপনার ছেলে মেয়েরা সবাই খেতে দেয় তো, ভালোবাসে, যত্ন করে, কোনো
না।
অযত্ন করে না? দাদা বেঁচে আছে? কবে মারা গেছে দাদা? কবে মারা গেছে?
হ্যাঁ
আপনি আমার বাড়িতে যাবেন? এই তো আমি নামাই দেবো নি, আমি এই দেখেন দাদিমা, আমি আপনার নামাই দেবো ওখানে, আপনার নিয়ে চলবে।
না তুমি যাও, আমি একা আমি যেতে পারবো এইটুকু যাবো না, আমার হাঁটার একটু দরকার হয়।
দাদিমা তা আপনার আমি যদি কটা টাকা দেই তাহলে আপনি, আমি টাকা দিচ্ছি, আপনি গাড়িতে যান তাহলে।
হুম না আমি এই না এই না এই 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 ওই এই খেজুর পাড়ায়
আমি চিনি বাবা, ওরে বা আল্লাহ, আমি চিনি। আমি আপনি এই দেখেন শোনেন দাদিমা, ও দাদিমা, আপনাকে আমি কত টাকা দিচ্ছি,
তুমি এসো, তুমি এসো। না
আমি আপনার কত টাকা, আপনি গাড়িতে যান।
না দিতে হবে না, আমি নেবো না, আমি যাবো এই না, আমি গাড়ি লাগবে না, এই না থাকলি আমার কাছে আছে, আমি গাড়িতে যেতে পারি।
আপনাকে আমি দাদি, আমি একটা কথা বলি শুনুন, আমি জানি আপনি শোনেন, আল্লাহ আমি আপনার নাতির মতো তো, আমি একটা কথা বলি, একটু আসেন, আমি একটা কথা বলি।
বাবা
আমি আপনাকে কটা টাকা দিচ্ছি, আপনি হয় গাড়িতে যান, না হলে আমার জন্য গোশ নেবেন, আমি তো যাবো আপনাদের বাড়ি।
আচ্ছা এই না লাগবে না, লাগবে ও না তুমি এসো, লাগবে না, আমার টাকা নেই, আমার কাছে আমার কাছে টাকা রয়েছে।
তাই না? লাগবে না দাদিমা। আচ্ছা আচ্ছা আসছে, দাঁড়ান।
আমি আমি হেঁটে হেঁটে যাচ্ছি।
আল্লাহ, আপনি এদিকে আসেন না। দেখতে বলেন মানুষ তো খুব সম্মানীয় ব্যক্তি, আমি বুঝতে পেরেছি যে উনি আর নেবেন না টাকাটা। ও দাদিমা, আমি বলি শোনেন, আমি আপনার আল্লাহ, আপনি এই দেখেন এই টাকাটা রাখেন, আপনি মিষ্টি খাবেন, নাতি হিসেবে দিচ্ছে।
না, আমার কাছে টাকা আছে না,
এক তিন চার পাঁচ, হ্যাঁ হ্যাঁ নেন, আপনি এটা রাখেন।
দিলি না আমি দেবো না, আমার কাছে টাকা আছে, আচ্ছা আমার কাছে আছে, আমি অন্যদিন মানে না আমি নেবো না।
আমি আপনি আপনি মিষ্টি খাবেন, আমার গোশ কিনতে হবে না। আচ্ছা না, এখন নেন, এখন নেন, আপনি নেন নেন, নিতেই হবে। আপনি কে কথা বলে আসুক, ইনশাল্লাহ কথা বলা যাবে।
ভাইটা কিছু নিয়ে
বোঝে না।
না, তা আমি এই না যাচ্ছি,
বোঝো না কেন?
এই নেন, আপনি মিষ্টি খাবেন, এই জন্য আপনাকে আমি ভালোবেসে দিলাম।
হ্যাঁ,
এ বাবু তো আছেন নাকি?
টাকা দিলি ভাই,
বাবু আপনার কোন জায়গায় বাড়ি?
এই তো এখানে।
এই না ওই না বাড়ি
আপনার বোন?
হ্যাঁ, আমার খুবই বোন, তার ছেলে আছে, নাতি আছে, সব আয় করালে বুঝতে পারবি, বুঝলেন?
ও আচ্ছা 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 আচ্ছা, সে ঠিক আছে দাদিমা, হাঁটতে হাঁটতে এমনি যা, হ্যাঁ আপনি হাঁটতে হাঁটতে যাচ্ছে, তাই বললাম দাদিমা এটা আপনি মিষ্টি খাবেন।
দান করে অনেকে মানুষ। আমি একদিন ওই বদিনে দান একদিন বুড়ি দশ কুড়ি টাকা তাই।
ওই আমাদের, আমি যাচ্ছি এই পঞ্চায়েতে, ঠিক আছে, এইবার ঘুরতে এমনি যাচ্ছে, তা দেখলাম দাদিমা হাঁটতে হাঁটতে, তা বলছে গোশ আনছে, তাই বলেছে আপনি গোশ রান্না করবেন।
ও ও দয়া মানুষকে দয়া করে দেয় ওরা, বুঝতে পারলি?
দাদু আমি বলেছি গোশ রান্না করলে আমি আপনাদের বাড়িতে যাব। হ্যাঁ, তা দাদিমা নিয়ে যাবে না, তাই টাকা নিচ্ছিল না। আমি বলে দুপুরবেলা যাবো, বলো দাদি। হ্যাঁ
আমার বাড়ি এই, আমার খুবই বোন।
সে আমি জানি, আমি বলছি তো আপনি আমার বাইকে ওঠেন, আমি আপনার তেঁতুলতলায় নামাই দিচ্ছি। তাহলে ওই যে লোক বাইক নিয়ে দাঁড়িয়ে ওই লোক আমার চেনে।
না আমি এই এখানে একটু যাবো তো আবার
ও তা আপনি আপনি যান দাদিমা, হ্যাঁ আপনি যান, আপনি হাঁটতে হাঁটতে যাচ্ছেন ওই জন্য আপনাকে।
যাক, পরে আবার দেখাবো, দান করলে দেয় অনেকে দেয়। আমিও অনেকে আমার যখন সমস্যা থাকে তখন
হ্যাঁ
তো ওখানে বলো বারণ না আমার বোনের বাড়ি রয়ে গেল,
কে
বেরোনো কোন জায়গায় বাড়ি?
ওই মসজিদ আছে পিছন দিকটা। হ্যাঁ
না,
তাহলে ওটা কেন একটা দুটো
ওখানে কোথায় বলেন, আমি আমি চিনি। হ্যাঁ
সে তাদের আর কেউ, তার একটা ছেলে আছে
কেউ নেই আমার একটা না, তাও মোদি না,
না, ছেলে
ও তো আমার বোনের নাতি পুতিরা, নাতিরা।
আর এই
হ্যাঁ ইমাম নেই, আর দুটো ছেলেরাই ওই ব্যবসা বাণিজ্য করে খায়।
আচ্ছা আচ্ছা, না তাহলে এই দেখেন দাদিমা, অনেক বয়স্ক মানুষদের আমরা চিনি না, আমাদের তো অত বয়স না যে আপনি পঞ্চাশ বছর আগের কোনো মানুষকে বললে আমরা চিনতে পারবো না, ঠিক আছে? ঠিক আছে, আপনি আস্তে আস্তে যান দাদিমা, আবার দেখাবো। হ্যাঁ তাহলে তাহলে আচ্ছা, সে আমি চিনি, ওই তো এতেই নিবি।
আমার এই বাড়ি এই বাড়ি।
ঠিক আছে, আসছি তাহলে। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
Welcome.
হুম।
দেখতে পেলেন মানুষ খুব সম্মানীয় মানুষ, বাট প্রথমে উনি টাকাটা নিতে চাইছিলেন না, মনে করলেন না জানি কি সংস্থান থেকে আমার কি হবে। তারপরে ওনার ভাই অনুমতি ক্রমে তিনি টাকাটা নিয়েছেন। আলহামদুলিল্লাহ। সকলে আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।